গল্প তিলপরি লেখনীতে কথা শ্রুতির পর্ব 19। অতি দ্রুত সিঁড়ি বেয়ে উঠে এলাম ছাদে, আর মুহূর্তে থমকে গেলাম কারোর উপর আমার চোখ জোড়া নিবদ্ধ হতে। এখনও গান বেজে চলে, কিন্তু গানকে উপেক্ষা করে আমার কানে আসছে কারো মনোমুগ্ধকর হাসি। অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখছি আমি হাস্যোজ্জ্বল একটা গোলাপ, আমার তিলপরিকে। গোল্ডেন রঙের লেহেঙ্গার সে আজ নিজেকে সাজিয়েছে নিপুণভাবে। হঠাৎ আমার সাথে চোখাচোখি হতে ওর হাসিটা কোথায় যেন মিলিয়ে গেল। আমি এখনও ওর ভাবনায় ডুবে আছি। এর আগেও আমি বহুবার ওকে সাজতে দেখেছি, কিন্তু আজকে আমার কাছে ওকে অন্যরকম লাগছে, একদম অন্যরকম। খানিকটা দূরে দাঁড়িয়ে আছে তিলপরি আর সাথে একটা মেয়ে, যে কিনা কোলের বাচ্চাটার সাথে খেলা করছে। গানের শব্দে আমার কান অবধি ওর কথা আসবে না ভেবে তিলপরি চেঁচিয়ে আমায় জিজ্ঞেস করলো, কিছু বলবেন কি? ওর ডাকে ভাবনার ঘোর কাটলো আমার। আমি নিঃশব্দে ওদের কাছে এসে দাঁড়িয়ে মেয়েটাকে বললাম, নিচে যেতে বলেছে। মেয়েটা ঠিক বুঝতে পারেনি, এমন ভঙ্গিতে আমায় জিজ্ঞেস করলো, আমাকে? হ্যাঁ। কে ডাকছে? জানি না, আমাকে বলেছিল তাই আমি বললাম। ঠিক আছে। এই বলে মেয়েটা চলে গেল আর তিলপরিও যাওয়ার জন্য পা বাড়ালো। আমি রেলিংয়ে হেলান দিয়ে হাত ভাঁজ করে ওকে ডাকলাম, ওই তুই কই যাস? গম্ভীর একটা ভাব নিয়ে ফিরে দাঁড়ালো আমার দিকে। বিনুনিটা পিছন থেকে ডান পাশে এনে আমায় জিজ্ঞেস করলো, তাহলে কি করব? সবসময় মেয়েটার এমন গাম্ভীর্য আমার পছন্দ হয় না, এই মুহূর্তে হচ্ছে না। তাই সোজা হয়ে ধমকের সুরে বললাম, থাপ্পড় দিয়ে কান লাল করে ফেলবো, এত ভাব কিসের তোর, চুপচাপ এখানে দাঁড়া। উল্টো রাগ দেখে আমায় বলল, আপনি কোন হরিদাস পাল যার রাগে আমি ভয় পেয়ে যাব? বলে হাঁটতে শুরু করলো। আমিও রেগে ওকে টেনে ছাদের দেওয়াল ঘেঁষে এনে দাঁড় করিয়ে দিলাম। দুই হাতে দেওয়াল আঁকড়ে ওর দিকে ঝুঁকে এসে দাঁড়ালাম। দেওয়াল আর আমার মাঝখানে দাঁড়িয়ে ভয়ে তটস্থ হয়ে গেছে তিলপরি। আমি দাঁতে দাঁত চেপে ওকে বললাম, এক পা নড়েছিস তো ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেবো। কাঁপা কাঁপা গলায় আমাকে জিজ্ঞেস করলেন, কি কি করেছি আমি? মেঝেতে তাকিয়ে চুপ করে রইলাম কিছুটা সময়। দীর্ঘশ্বাস ফেলে এবার বলতে শুরু করলাম, আমি কিছু বলতে চাই, প্লিজ আজকে অন্তত আমাকে বলতে দে। ভয়ে ভয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ালো তিলপরি। আমি মৃদু হেসে বলতে লাগলাম, সেদিন আমি মজা করে বলেছিলাম আমি কনককে ভালোবাসি। ওকে কীভাবে ভালোবাসবো বল? ও তো শুধু আমার বন্ধু, তাছাড়া ও বিবাহিত। ওর জীবনে কিছু সমস্যা চলছে, তাই বন্ধু হিসেবে আমি কনককে সহযোগিতা করেছি। যেদিন বলেছিলাম আমি কনককে ভালোবাসি, সেদিন থেকে তুই আমাকে ভাইয়া ডাকা ছেড়ে দিয়েছিস। কেন করলি এমন? এত অভিমান কিসের জন্য? মাথা নুইয়ে চুপটি করে আছে তিলপরি। ওকে নীরব দেখে আমি বলতে লাগলাম, প্রত্যয় আমার পকেট থেকে যে সিগারেটের প্যাকেটটা বের করেছিল সেটা আমার নয়। এইসব ছাইপাশ আমি খাই না, তবে হ্যাঁ মাঝে মাঝে বিয়ার খাই।
বিয়ার বলতে বিস্মিত নয়নে তাকালো আমার দিকে। ওর চাহনিতে এবার আমি চুপসে গেলাম। তাড়া দিয়ে বললাম, আরে সবসময় না, বন্ধুদের সাথে কোনো পার্টি হলে এই একটু আধটু, কিন্তু সিগারেটের নেশা আমার নেই। জানিস, এই কথাগুলো তোকে বলার জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। তবে আজকে বলতে পেরে নিজের উপর থাকা বোঝাটা যেন হালকা হয়ে গেছে। একটু বিরতিতে বললাম, সব তো বলে দিলাম, এখনও কি অভিমান করে থাকবি? ওর নামিয়ে রাখা চোখ জোড়া স্থির হয়ে আছে, সুসজ্জিত মুখে চিন্তা চেয়ে আছে। হঠাৎ চোখ জোড়া তুলে রাগী ভাব নিয়ে আমাকে বলল, সরে দাঁড়ান। হঠাৎ এমন কিছু বলবে তিলপরি আমার ধারণা ছিল না, তাই চট করে বলা কথাটা বুঝতে না পেরে জিজ্ঞেস করলাম, কি? বলছি আমার সামনে থেকে সরে দাঁড়ান। কিন্তু আমার কথার মাঝে হাতের নিচ দিয়ে সরে গেল তিলপরি। ছাদের দরজার কাছে সে শান্ত গলায় আমাকে ডাকলো, শুনুন। ও চলে যেতে হঠাৎ নিজের উপর রাগ কাজ করছিল আর সেটা নিয়ে ভাবছিলাম, কিন্তু ওর ডাকে আমি কৌতূহল নিয়ে দিকে তাকাতে আমাকে বলল, অভিমান করলেও কারো কারো উপর সেটা ধরে রাখা যায় না। আপনি কেমন সেটা অনেকটাই জানি। আমি আর ভাইয়ার ডাকা বন্ধ করেছি অন্য কারণে। বিস্মিত নয়নে, কোন কারণে? না জানার ভান কতদিন করবেন? এবার তো বোঝান যে আপনি সব বোঝেন। ওর কথায় আপনা আপনা থেকে মাথা নুয়ে এলো আমার। এটা সত্যি যে আমি না বোঝার ভান করে থাকি, কিন্তু কতটুকু বুঝতে পারছি সেটাও জানি না। তাহলে ওকে কি করে বোঝাবো আমি সবটা বুঝি, সবটা জানি? ভেবেছিলাম উত্তর না পেয়ে তিলপরি চলে যাবে, কিন্তু তার ছেলে সুরে আমায় জিজ্ঞেস করলো, পাঞ্জাবি পরে জামাই সেজে এসেছেন কেন? আদ্রিতা আপুর ননদের জন্য? ওর কথায় আমার চোখ ছানা বড় হয়ে গেল। মনে মনে বলতে লাগলাম, কি মেয়ে রে বাবা, লজ্জা যেন এক বিন্দু নেই ওর মাঝে। এক হাতে বিনুনিটা ঘড়ির কাঁটার মতো ঘুরিয়ে আবার জিজ্ঞেস করলো, কিছু বলছেন না কেন? শুকনো একটা ঢোক গিলে নিজেকে বাইরের দিকে থেকে গম্ভীর করে জিজ্ঞেস করলো, খুব বেশি বলছিস না? দায়সারা ভাব নিয়ে, আপনি করতে পারবেন আর আমি বললেই দোষ? কি করেছে আমি আপনাকে বলতে হবে ছেঁচড়া? তবে রে বলে ওকে দৌড়ানি দেওয়ার জন্য পা বাড়ালাম, কিন্তু ওর আগে হাসতে হাসতে তিলপরি ছুটে পালালো আর যাবার আগে বলে গেল, হায় আল্লাহ, রাত 11টা, এখনও হলুদ সন্ধ্যা অনুষ্ঠান চলছে। আমি স্টেজের এক কোণে বসে আছি প্রত্যয়ের সাথে। আমার চেয়ে বয়সে ছোট হলেও প্রত্যয়ের সাথে আমার আড্ডা দিতে জম্পেশ লাগে। ওর সাথে কথার ফাঁকে ফাঁকে উকি দিচ্ছে ফেসবুকে। হঠাৎ একটা ভয়েস মেসেজ এলো তিলপরি থেকে। 8-10 মিনিটের ভয়েস মেসেজ দেখে আমার চোখ গিয়ে উঠল কপালে। অবাকের চরম সীমানায় দাঁড়িয়ে ভাবতে লাগলাম, হঠাৎ ভয়েস মেসেজ কেন, তো আবার এতক্ষণের? ভাবনায় ছেদ পড়ল আবার আসা মেসেজে। সেখানে লেখা আছে, ভয়েস মেসেজটা একা শুনবেন। এই মুহূর্তে আমার মেসেজটা শুনবার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ও আমার মেসেজ দিয়েছে বলে খুব ইচ্ছা করছে শুনতে। পাশে প্রত্যয় বসে আছে আর হইচইতে কিছু বুঝতে পারবে না।
তাই উঠে দাঁড়িয়ে প্রত্যেককে উদ্দেশ্য করে বললাম, তুই বস, আমি একটু আসছি। কৌতূহলী কণ্ঠে, কোথায় যাবে ভাইয়া? একটু কাজ আছে, বেশিক্ষণ লাগবে না, তুই অপেক্ষা কর। ঠিক আছে। দ্রুত পায়ে বাসার ভিতরে এসে ব্যাগ থেকে ইয়ারফোন হাতে নিলাম। সবাই স্টেজে আছে বলে বাসা পুরো ফাঁকা। ছুটে আসার দরুন অসহ্য গরম লাগছে, তাই ফ্যান ছেড়ে বিছানায় বসে পড়লাম। ইয়ারফোন কানে গুঁজে ভয়েস মেসেজটা প্লে করলাম। লোকে বলে মেয়েরা ভালোবাসে মনে মনে, খুন হলেও মুখ ফুটে কিছু বলতে পারে না, কিন্তু আমি ভালোবাসার জন্য বেহায়া হয়ে গেলাম। নিজের ভালোবাসা নিজেই জাহির করতে যাচ্ছি। বহুবার আমি ইশারায় বুঝিয়েছি আমি আপনাকে ভালোবাসি। হ্যাঁ, সত্যি বলছি, আমি আপনাকে ভালোবাসি। জানেন, এই ভালোবাসা নামক অনুভূতিটা আমার মাঝে কাজ করতে শুরু করে যখন আপনি বলেছিলেন কনক আপুকে আপনি ভালোবাসেন। এটা শুনে আমার খুব রাগ হয়েছিল। ইচ্ছে করেছিল নিজ হাতে আপনায় খুন করতে, কিন্তু এ রাগ কেন হতো আমার সেটা আমি বুঝতে পারতাম না। তবে ধীরে ধীরে অনুভব করি আমি আপনাকে ভালোবাসি, আর সেজন্য আপনার ভাগ দেওয়ার প্রশ্নে নিজের মাঝে ক্রোধের জন্ম হয়েছিল। ভালোবাসার মানুষকে কি ভাইয়া ডাকা যায়? তাই তো ছেড়ে দিয়েছিলাম ভাইয়া সম্বোধন। আপনি আমাকে অতটা নির্লজ্জ আর পাগল ভাববেন না। আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনার যদি আমাকে ভালোবাসতে আপত্তি থাকে তাহলে নিঃসংকোচে আমাকে বলে দিবেন। আমি কোনোদিন আপনার পথে বাধা হয়ে দাঁড়াবো না, এমনকি ভালোবাসায় ব্যর্থ হয়ে সুসাইডের মতো জঘন্য কাজও করবো না। ভালোবাসা তো সবার জীবনে আসে, তাই বলে সেটা পূর্ণতা পাবে এমন তো নয়। আমার জীবনেও ভালোবাসা এসেছে, সেটা না হয় অপূর্ণই রয়ে যাবে। আমি ছাদে দাঁড়িয়ে আপনার অপেক্ষায় প্রহর গুনছি। যদি জবাবটা হ্যাঁ হয় তাহলে একবার ছাদে এসে জানিয়ে যাবেন, আর না হলে আসার দরকার নেই। আমি নিজেই বুঝে যাব যে আমার ভালোবাসার পরিণতিতে মৃত্যু লেখা ছিল। চলবে। গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব 20 এবং শেষ। ভয়েস মেসেজ শেষ হতে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। চারদিকে সব কিছু থমকে গেছে বলে মনে হচ্ছে, কিন্তু একটা জিনিসের শব্দ শুনতে পারছি, খুব করে শুনতে পারছি, আমার হৃদয়ের স্পন্দন। বুকের বাঁ পাশে হাত রাখতে অনুভব করলাম হৃদয়টা ধুকপুক করে কারোর নামে মালা জপছে। হাত রেখে চোখ বুজে মনোযোগ দিয়ে সেটা শুনতে অনুভব করলাম প্রতিটা স্পন্দন বলছে, তিলপরি, তিলপরি, তিলপরি। মৃদু হেসে চোখ খুলে আনমনে বলতে শুরু করলাম, এটা কি সত্যি? বিশ্বাস হচ্ছে না আমার, একদমই বিশ্বাস হচ্ছে না যে তিলপরি আমাকে তার মন কথা জানিয়েছে। আমার বুকের ভেতর খুশির জোয়ার কেন বইছে? তাহলে কি আমিও তিলপরিকে ভালোবাসি? মানুষ হতাশ হলে কপালে হাত দেয়, আর আমি অতিরিক্ত খুশির দরুন কপালে হাত দিয়ে হাসতে শুরু করলাম। ধীরে ধীরে ইয়ারফোন খুলে উঠে দাঁড়ালাম। দুই কদম এগিয়ে থমকে গেলাম। খানিকটা ভেবে বলে উঠলাম, ছেলে হয়ে এত ভাববার কি আছে? তিলপরি মেয়ে হয়ে আমাকে মনের কথা জানিয়ে দিল, আর আমি ওর সামনে দাঁড়াতে পারবো না? Be strong Miraj, be strong.
বুক ভরে বাতাস নিয়ে হাঁটতে শুরু করলাম ছাদের উদ্দেশ্যে। কয়েক মিনিটের মধ্যে ছাদে চলে এলাম। এদিক সেদিক তাকিয়ে দেখতে পেলাম আমার তিলপরি আকাশের দিকে মুখ করে দাঁড়িয়েছে। ওর কাছাকাছি এসে দাঁড়ালাম নিঃশব্দে। আমি এসে দাঁড়িয়ে আছি সেটা হয়তো ও টের পায়নি, তাই ওর দৃষ্টি আকর্ষণ করলাম হালকা কাশিতে। খানিকটা আঁতকে উঠে এবার ঘুরে দাঁড়ালো আমার দিকে। চোখাচোখি হতেই লজ্জায় নামিয়ে নিল ওর মায়াবী চোখ জোড়া। দুজনের নীরবতার মাঝে পার হয়ে গেল অনেকটা সময়। কেউ মুখে ফুটে কিছুই বলছে না। হঠাৎ নীরবতার চাদর সরিয়ে তিলপরি শান্ত গলায় জিজ্ঞেস করলো, সত্যি চলে যাবেন বিদেশে? রেলিংয়ে হেলান দিয়ে বললাম, যাব বলে তো সব ব্যবস্থা করেছিলাম, কিন্তু। উদ্বিগ্ন কণ্ঠে, কিন্তু কেউ একজন চায় না আমি বিদেশে যাই, তাই দেশে থেকে কিছু করার চেষ্টা করব। মলিন মুখে, এতগুলো টাকা যে নষ্ট হয়ে যাবে। নষ্ট কেন হবে? ভাবছি আমার পরিবর্তে মুকুলকে বিদেশে পাঠিয়ে দেব। তরিকে হারিয়ে বেচারা নিজেকে একদম শেষ করে দিচ্ছে। জায়গার পরিবর্তন করলে হয়তো নিজেকে কিছুটা সামলে নিতে পারবে। তরি আপুকে মুকুলের ভালোবাসা কিন্তু মারা গেছে। ও হঠাৎ তোর মনটা খারাপ হয়ে গেল। কেমন একটা মুহূর্ত, হয়তো তরি কথাটা বলা আমার উচিত হয়নি। কি করা যায় ভাবতে ভাবতে নিচে চোখ পড়লো আমার। হাত দেখিয়ে তিলপরিকে জিজ্ঞেস করলাম, এটা কি আদ্রিতার ননদ? মেয়েটাকে দেখে তিলপরি জবাব দিল, হ্যাঁ। কেন? না, দেখতে কিন্তু অসাধারণ, ভাবছি ট্রাই মেরে দেখব। কথাটা পুরো শেষ করার আগে হুট করে আমার শার্টের কলার ধরে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো আমারই উপর। ওর এমন কাণ্ডে ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলাম, এ কি কি করছিস তুই? দাঁতে দাঁত চেপে আমি বলল, কোনো মেয়ের দিকে তাকালে তো দূর চিন্তা করলেই খুন করবো আপনাকে, একবারে খুন। হ্যাঁ। কলার ছেড়ে দিয়ে অন্যদিকে তাকিয়ে রইল। আমি শার্টের কলার ঠিক করতে করতে জিজ্ঞেস করলাম, খুন করে দিলে এই মিষ্টি রাগটা কাকে দেখাবি আর কে ভাঙ্গাবে তোর রাগ? আমার দিকে তাকিয়ে অকপটে বলল, কেন, আপনার পেতাত্তা? অবাক হয়ে, মানে? আপনার মাথা। বলে এবার মাথা নুয়ে চুপটি করে রইল। লজ্জার জালে জড়িয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। ছাদের কৃত্রিম আলোয় ওর এক রত্তি মুখটা দেখে মনটা আমার নেচে উঠল। আর ওর লজ্জাটা এই মুহূর্তে আমাকে খুব করে টানছে। তাই ওর লজ্জা বাড়াতে কানের কাছে ঝুঁকে সে ফিসফিসিয়ে বলতে লাগলাম, ভালোবাসি জানিস, এই মিরাজ তোকে খুব ভালোবাসে, কিন্তু আজ অবধি বলার সাহস হয়নি। তুই আজ বলে দিলি। তাই নিজেকেও আটকে না রেখে সেও বলে দিল তার মনের কথা। ওই তিলপরি, সামনাসামনি একবার বলবি কি তুই আমাকে খুব ভালোবাসিস?
লাজুক হাসি দিয়ে অনবরত না সূচক মাথা নাড়াতেই আমি চমকিত নয়নে জিজ্ঞেস করলাম, কেন? জানি না বলে হুট করে আমার বুকে মুখ লুকালো। ওর এমন কাণ্ডে আমি উচ্চস্বরে হেসে বললাম, বলতে হবে না, আমার মন উত্তর পেয়ে গেছে। মিষ্টি পরি, এসব কি করছো মা? আমার 3 বছরের মেয়ে খাবার না খেয়ে গায়ে মাখছে বলে জিজ্ঞেস করলাম, কিন্তু উত্তর না দিয়ে হাসছে, আবার খাবার নিয়ে খেলছে। ওকে কোলে নিয়ে ওর মাকে খুঁজতে শুরু করলাম। রান্নাঘরে এসে দেখি খুব ব্যস্ত সময় পার করছে সে। আমি ওকে ডাকলাম, তিলপরি। কোনো জবাব না দিয়ে নিজের কাজে করে চলছে। এদিকে মিষ্টি পরি আমার কোলেও থাকতে চাইছে না, তাই ওকে ওর দাদি মানে আমার মায়ের কাছে দিয়ে আবার রান্নাঘরে এলাম। তিলপরির পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম, এখনও রেগে আছিস? বিয়ের 6 বছর হতে চলেছে, কিন্তু এই মেয়ের রাগ ঠিক আগের মতোই আছে। তবে রাগ যতটুকু তার চেয়ে বেশি ভালোবাসা আমাকে হয়তো মুখ ফুটে বলে না, কিন্তু আমি ঠিকই বুঝতে পারি। ফুয়াদ আর ফাহিমারও বিয়ে হয়ে গেছে। ওদের বিয়ের পর আমার বাবা এবং চাচার সম্পর্ক অনেকটাই ভালো হয়ে গেছে। মুকুলকে জোর করে বিদেশে পাঠিয়ে দিয়েছিলাম। নিজেকে সে সামলে নিয়ে প্রতিষ্ঠিত করেছে, কিন্তু তরিকে আজও মনে রেখে একাই রয়ে গেছে। আমরা বহু চেষ্টা করে ওকে বিয়ের জন্য রাজি করাতে পারিনি। তিলপরি এখনও জবাব না দিয়ে কাজ করেই চলেছে। ওর মুখ থেকে কথা বের করতেই দুষ্ট হাসি মরতে হয়ে বলতে শুরু করলাম, ঠিক আছে বলিস না, শোন আমি রাতে খাবো না, কারণ ওর পিতা আজকে দাওয়াত করেছে। তাই আমি কথা শেষ করার আগেই গলা চেপে বলতে লাগলো, আপনার এসব ছেঁচড়ামি কবে যাবে? একটা মেয়ে আছে আপনার, তাও এসব কেন? বলছি না কোনো মেয়ের নাম মুখে আনতে। আজব তো, তুই এভাবে কেন বলছিস? আরে ও তো আমার কলিগ, কালকে ও আর ওর হাজব্যান্ড আমাকে নামিয়ে দিয়ে গেছে, বিশ্বাস কর। কলার ছেড়ে দিয়ে আবার নিজের কাজে মন দিল। আমি ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে আবার ওকে খেপাতে বললাম, আর বউ তো পাত্তা দেয় না, খালি রাগ করে আর কলার ধরে টানাটানি করে। তাই একটু আমার কথার মাঝে কপট রাগ নিয়ে বলল, আমার জামাইয়ের শার্টের কলার আমি ধরবো, তাতে আপনার কি? কিছু না ম্যাডাম। এখন রাগ কমিয়ে খেতে দেয়, খুব খিদে পেয়েছে। আপনার বান্ধবীদের গিয়ে বলুন আমি পারবো না। সত্যি? মাথা নুয়ে চুপ করে আছে বলে আবার জিজ্ঞেস করলাম, সত্যি নাকি বল? জানি না। ওর হাত দুটো নিজের হাতের সাথে মিলিয়ে নিয়ে বললাম, পাগলি, আমি তো শুধু তোকে ভালোবাসি আর আমাদের মিষ্টি পরীকে, বুঝলি? নামিয়ে রাখা চোখ জোড়া আর লাজুক হাসিতে জবাব দিল, হুম, তুই কিন্তু আমাকে ভালোবাসিস না। বিস্মিত নয়নে, কে বললো আপনাকে? আমি নিজেই। না, আপনার তিলপরি আপনাকে খুব ভালোবাসে। সত্যি? আমার বুকে মুখ লুকিয়ে, সত্যি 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 তিন সত্যি, কেবল আপনাকে ভালোবাসি। সত্যি নিঃশ্বাস ফেলে হাতের বাঁধন শক্ত করে বললাম, আমার তিলপরি। সমাপ্ত। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা পড়েছেন আজকে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পটি আসলে আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ, ভালো থাকবেন।